হে গাইস, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন? বর্তমান সময়ে এনএফসির মাধ্যমে কিন্তু টাকা পাঠানো যায়। সো এটা শুধুমাত্র রকেট থেকে বিকাশে চালু হয়েছে। অ্যান্ড কিভাবে আপনারা টাকা ফান্ড ট্রান্সফার করবেন এই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন। সো চলুন আমরা মূল ভিডিওতে যাই। ফার্স্টে আমরা এখান থেকে রকেট ওপেন করে নেব। সো আপনাদের রকেট অ্যাপসটি ওপেন করে নেবেন, ঠিক আছে? এরপর এখান থেকে আপনাদের রকেট পিন নাম্বার দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখান থেকে আমরা bKash অথবা ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবো, ঠিক আছে? তো রকেট ওপেন করার পরে জাস্ট এখানে দেখুন ফান্ড ট্রান্সফার, জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু অসংখ্য ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনারা এখানে কার্ডের মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখুন MFS, just এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পরে সিলেক্ট MFS, just এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন bKash, ইসলামী ব্যাংক, এম ক্যাশ, ঠিক আছে? আপনারা এম ক্যাশেও কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। সো এখান থেকে জাস্ট আপনারা bKash ক্লিক করে জাস্ট এখান থেকে আপনাদের bKash মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা জাস্ট এখান থেকে আপনারা নাম্বার সিলেক্ট করে নেবেন অ্যান্ড টাকা বসিয়ে দেবেন, রেফারেন্সে যে কোনো একটি সংখ্যা বসিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে আমি যদি 200 টাকা এখান থেকে ট্রান্সফার করি তাহলে কিন্তু 1 টাকা 7 পয়সা কিন্তু কেটে নেবে, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের যথেষ্ট পরিমাণ টাকা থাকতে হবে। তো এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের রকেট পিন নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে ট্যাপ টু হোল্ডে এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আমি এখান থেকে বিকাশে টাকা ট্রান্সফার করব না, জাস্ট এখান থেকে আমি এম ক্যাশে টাকা ট্রান্সফার করব, যার কারণে এখান থেকে আমি ইসলামী ব্যাংক এম ক্যাশ জাস্ট এটা ক্লিক করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পরে জাস্ট এখানে আমি আমার এম ক্যাশের নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? এরপরে এখান থেকে আমি যে কয় টাকা ট্রান্সফার করব সেই টাকাটা আমি এখানে বসাই দেবো, ঠিক আছে? এখান থেকে আমি 20 টাকা ট্রান্সফার করব অ্যান্ড এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে আমার কিন্তু 20 টাকার চার্জ কাটবে 17 পয়সা, ঠিক আছে? তো জাস্ট এখান থেকে আমি আমার রকেট পিন দিয়ে এখানে ট্যাপ টু হোল্ডে ক্লিক করে রাখবো, তাহলে কিন্তু টাকাটা আমার এম ক্যাশে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখুন আমার টাকা কিন্তু এম ক্যাশে ট্রান্সফার হয়ে গেছে। এখান থেকে আমি রিসিপ্টে ক্লিক করলে আমি এখান থেকে সব কিছু ডিটেলসে দেখতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন এম ক্যাশে গিয়ে দেখব যে টাকা আসছে কিনা, ঠিক আছে? তো এখান থেকে আমি জাস্ট সেলফিনে ক্লিক করলাম।
সেলফিনে ক্লিক করে এখান থেকে আমি আমার সেলফিন অ্যাকাউন্ট পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এরপরে লগ ইনে ক্লিক করলাম। জাস্ট লগ ইনে ক্লিক করার পরে এখান থেকে আমি এম ক্যাশে যাব। এম ক্যাশে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 30 টাকা কিন্তু রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এম ক্যাশে 20 টাকা ট্রান্সফার করেছি, সেই 20 টাকা কিন্তু এসেছে, আর আমার আগের 10 টাকা ছিল, মোট আমার 30 টাকা কিন্তু রয়েছে, ঠিক আছে। এখান থেকে আমি কিন্তু আমার মোবাইল রিচার্জ করতে পারবো, অথবা এখান থেকে আমি আবার বিকাশে ট্রান্সফার করতে পারবো, ঠিক আছে।